শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই।
মাঝে মধ্যে আমরা বেশ কিছু পাগলের বহির্প্রকাশ দেখি, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে। আপনারা বলুন, জান্নাত আল্লাহ পাক দিবেন, কাকে দিবেন, কোন ব্যক্তিকে দিবেন, এ বিষয়ে কিন্তু কোরআনুল কারীমের ভিতরে উল্লেখিত। আল্লাহ পাক বলেন ওয়াইদ্দাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য জান্নাত। কিন্তু কিছু কিছু পাগলের আমদানি হয়, এখন এরা আবেগের বশত বলে নাকি বাস্তবিকভাবে তারা সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বলে। ইতিপূর্বে আমরা দেখেছি নতুন একটি পাগল, কুমিল্লার বিএনপির এক দায়িত্বশীল এবং বড় একজন লিডার, বিএনপির বড় লিডার কুমিল্লার জেলার, সে বক্তব্যের মঞ্চে বক্তব্য দিতে গিয়ে এক পর্যায়ে বলে ফেলল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের জপলেই ওই ব্যক্তিটি জান্নাতি। শহীদ জিয়াউর রহমানের নাম বললে ওই ব্যক্তিটি জান্নাতি। আমরা অবাক হয়ে গেছি কথাটি শুনে। কেন তার নাম জপলে জান্নাতি হবে? সে তার ব্যাখ্যাও বলেছে। ব্যাখ্যায় বলেছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ এবং জাতির জন্য, মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য সে যে কাজগুলো করেছে, অবশ্যই এই ব্যক্তিটি প্রশংসিত একজন ব্যক্তি। এই ব্যক্তির নাম উচ্চারণ করলে, জপলে অবশ্যই ওই ব্যক্তিটি জান্নাতি হবে। আপনারা যারা আছেন আপনারা বলুন তো, আদৌ কি এই কথাটি যুক্তিসঙ্গত, কোরআন হাদিস ভিত্তিক? এই কথাটি কি মোটেও কি ঠিক বলেছে, নাকি এই কথাটির দ্বারা তার নিজের ভাবমূর্তি এবং তার দলের ভাবমূর্তি কতটা বিনষ্ট করেছে, কতটা নষ্ট করেছে? জান্নাতি তুমি কেন বললে, কি জন্য বললে? জিয়াউর রহমানের নাম বললেই জান্নাতি। অর্থাৎ তার এই কথার দ্বারা তার এই কথার দ্বারা প্রভাবিত করতেছে যে আপনারা আসেন, ধর্মীয় দৃষ্টিকোণের দিক দিয়ে আমরা অনেকটা অগ্রসর, কারণ আমাদের আমাদের যিনি মারা গেছেন, আমাদের প্রেসিডেন্ট, যার আদর্শে আদর্শিত আমরা আমরা এই ব্যক্তির আদর্শ গ্রহণ করলে আমরা অবশ্যই জান্নাতি হব। প্রিয় বন্ধুরা, প্রিয় উপস্থিতি, আপনাদের সমীপে আকুল আবেদন, আদৌ এই কথাটা যুক্তিসঙ্গত না, এমনকি এটি হলো বৈষম্য একটি কথা, যে কথাটি দ্বারা সবাই ক্ষতিগ্রস্ত ছাড়া উপকৃত কেউ পাবে না। বিগত সালে আমরা দেখেছি, ফ্যাসিস্টের সময় আমরা দেখেছি ফ্যাসিস্টের সময় আমরা দেখেছি সংসদের ভিতরে, সংসদের মধ্যে ওই ফ্যাসিস্টের এমপি মন্ত্রীরা, অর্থাৎ যারা রাতের ভোট দিনের ভোট রাতে চুরি করে এমপি মন্ত্রী হয়েছে, তারা সংসদের ভিতরে বলেছে যে শেখ হাসিনার শাসনামল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের মতন, অতএব শেখ হাসিনাকে হযরত শেখ হাসিনা বলতে হবে, হযরত বলতে হবে। তাই তিনি নিজেও বলেছেন হযরত শেখ হাসিনা, আস্তাগফিরুল্লাহিল আযীম, নাউযুবিল্লাহি মিন যালিক। এরপরে আরেকজন বলল যে শেখ হাসিনার শাসনামলে এতটাই সন্তুষ্টজনক জনগণ, তার শাসনামল অত্যন্ত সুন্দর এবং তিনি ধর্মীয় একজন নেতা, জান্নাতে তা যাওয়ার তার একমাত্র অধিকার আছে, সে জান্নাতি। এরপরে আরেকজন আমরা দেখলাম চাটুকার, চাটুকার আলেম, সে বক্তব্য দিতে গিয়ে অতিরঞ্জিত বলে ফেলল যে আপনি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় একটা করে মসজিদ নির্মাণ করে একটা নিদর্শন সৃষ্টি করলেন, আপনি জান্নাতি, আপনি জান্নাতি মহিলা, আপনি জান্নাতি। তারা সেই সময় চাটুকারিতা করেছিল। তো বিএনপির যে নতুন যারা আসতেছে তারাও কি এরকম চাটুকারি শুরু করেছে? জিয়াউর রহমানের নাম বললেই জান্নাতি, আস্তাগফিরুল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন জান্নাত প্রস্তুত করেছি, উইদ্দাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমরা জান্নাত প্রস্তুত করে দিয়েছি। মুত্তাকিন কারা? মুত্তাকিনদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য আয়াতে কারিমা নাযিল করেছেন, যেইগুলো মুত্তাকিনদের গুণাবলী। সেই গুণাবলীর মধ্যে যদি একটি গুণ যদি বঞ্চিত হয়, একটি গুণ যদি বাদ পড়ে যায়, ওই ব্যক্তিটাকে মুত্তাকিন হিসেবে আল্লাহ পাক সাব্যস্ত করবেন না, অতএব তাকে জান্নাতের ভিতর দাখিল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনের গুণাবলী বিশেষ বিশেষ কিছু গুণাবলী আপনাদের সামনে একটু আলোচনা করব। এর মধ্যে একটি হলো মুত্তাকিনের গুণাবলী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। এক নম্বর গুণাবলী, সন্তুষ্ট চিত্তে অথবা অসন্তুষ্ট চিত্তে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে সম্পদ বিতরণ করা। এরপরে আল্লাহ পাক বললেন ওয়াল কাযিমিনাল গায়দ, তারা রাগ দমন করবে, রাগকে দমন করবে। তৃতীয় নম্বর বলা হয়েছে ওয়াল আফিনা আনিন নাস, মানুষের দোষ ত্রুটি ক্ষমা করে দিবে। আমরা আপাতত এই তিনটি বিষয় নিয়ে যদি একটু কথা বলি, তাহলে এই বিএনপির যে একটি দল সংগঠন, তারা যে বলল যে এ কথাটার যেই নেতা যেই লিডার বলেছে, এখন পর্যন্ত কিন্তু তাদের কেন্দ্রীয় পর্যায় থেকে এই কথার বিরোধিতামূলক কোনো কথা আসেনি, বা যে বলছে তার ব্যাপারেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, বিরোধিতাও করলো না, পদক্ষেপও গ্রহণ করলো না। তাতে কি আমরা কি বুঝবো যে তারা এই কথার সাথে একমত?
বা এ কথাটা বলার জন্য তারা অনেকটা আনন্দিত হয়েছে। কেন্দ্রীয় পর্যায়ে যারা আছে তারা কিন্তু এখনো সংশোধন করার উদ্দেশ্যে কিছু বলেনি। তো ওরা নিজেদের জান্নাতি বলে দাবি করতেছে। আচ্ছা, করতেই পারে, স্বাভাবিক। একজন হিন্দু তো বলে আমি জান্নাতে যাব, একজন খ্রিস্টানও তো বলে আমি জান্নাতে যাব, একজন পাপ কাজের সাথে সম্পৃক্ত ও ব্যক্তি তো বলে আমি জান্নাতে যাব। হ্যাঁ, দাবি করতেই পারে, দাবি করলেই যে পাওয়া যাবে এমনটি কিন্তু না। মোত্তাকিন হতে হবে। মোত্তাকিনের গুণবলী হলো পরের দোষ ত্রুটি ক্ষমা করে দাও, রাগ দমন করো। আমরা বিশেষ করে যে বিষয়টি আমরা লক্ষ্য করে দেখেছি, তাদের ভিতর কতটুকু হিংসা, কতটুকু রাগ, কতটুকু জ্বালা যন্ত্রণা, কতটুকু জ্বালা যন্ত্রণা হলে মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়ায়, যার দৃষ্টান্ত আমরা দেখেছি রুহুল কবির রিজভী, কেন্দ্রীয় পর্যায়ে একজন লিডার বিএনপির, সে রাগান্বিত হয়ে এবং সমস্ত প্রকারের ক্ষোভ একত্রিত করে জামাত ইসলামের বিরুদ্ধে অপবাদ দেওয়া শুরু করছে। কি অপবাদ? তারা বলতেছে দখলদারি, জামাত ইসলাম দখলদারি করেছে, তারা চাঁদাবাজি করে, জামাত ইসলাম নাকি চাঁদাবাজি করে। আপনারা বলুন, গোটা বাংলাদেশের বা আমাদের অত্র এলাকার ভিতরে যত জায়গায় দখলদারি এবং চাঁদাবাজি হচ্ছে, এই দখলদারি এবং চাঁদাবাজির মধ্যে জামাত ইসলাম বা ইসলামী ছাত্র শিবির অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী এমন কাজ করেছে? কেউ দেখাতে পারবে না। এরপর রুহুল কবির রিজভী হিংসাত্মকভাবে বলতেছে খুরপাটি, জামাত ইসলাম নাকি খুরপাটি, আর জামাত ইসলামের নেতৃবৃন্দ নাকি ঘোলা পানির ভিতরে মাছ শিকার করায় ব্যস্ত আছে। এটা হলো ঈর্ষান্বিত, রাগান্বিত একটি কথা, মিথ্যা তহমত চাপাইয়ে দিচ্ছে। আবার আমরা আরো লক্ষ্য করে দেখতেছি, যেখানেই কোনো অপরাধ সংগঠিত হচ্ছে সেই অপরাধের মূল হোতা হিসাবে জামাতের নেতৃবৃন্দদেরকে জড়াচ্ছে। কিছুদিন আগে আমরা যেটি দেখলাম, কিছুদিন আগে ডাকাত দল ধরা পড়েছে, আর্মিরা ধরেছে, আর্মিদের গাড়ি অ্যাটাক করেছিল। এই ভিডিও ফুটেজটা আমি দেখেছি। এখন যমুনা টিভির লোগো লাগায়া একটা থাম্বনেল তৈরি করে এটা প্রচার করা হচ্ছে যে জামাতের এক কর্মীকে ধরা হয়েছে, সে নাকি ডাকাত। মিথ্যা তহমত দেওয়ার আর জায়গা পায় না। আবার এরা বলে জান্নাত, জান্নাত এত মামুর মামুর বাড়ি মোয়া যে চাইলাম আর পাইলাম।